আপনি কি জানেন চোখের নিচে কালো দাগ দূর করার সহজ উপায় কি? ঘুমের মধ্যে মুখ থেকে লালা ঝরা কোন রোগের লক্ষণ? রাত বারোটার পর ঘুমালে কি হয়? রাতের বেলায় না খেয়ে ঘুমালে কোন কোন রোগ হয়? রাতের বেলায় শাক খেলে কি ক্ষতি হয়? দুধ দিয়ে ভাত খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, রক্তদান করলে কোন কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, রক্তদান করলে রক্তচাপ কমে, হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন সমস্যা বেশি হয়? উত্তর, অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে ঘুম কম হয়। প্রশ্ন, বালিশের নিচে কোন ফুল রাখলে রাতে ঘুম ভালো হয়? উত্তর, বালিশের নিচে যে কোনো সুগন্ধি ফুল বা এলাচ রাখলে রাতে ঘুম ভালো হয়। প্রশ্ন, অতিরিক্ত তেল খাবার খেলে শরীরে কোন রোগটি বেশি হয়? উত্তর, অতিরিক্ত তেল খাওয়ার ফলে পেটের নানান রকম রোগ হয়, যেমন গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, বদহজম, এছাড়াও আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? উত্তর, জলের সাথে মেথি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত দূর হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? উত্তর, নিম পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না। প্রশ্ন, কোন ধাতুর তৈরি পাত্রে জল খেলে হজম ক্ষমতা দ্রুত হারে বাড়ে? উত্তর, কাঁসা ও পিতলের তৈরি পাত্রে জল খেলে হজম ক্ষমতা দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, কিভাবে আপনি আপনার বয়স আট থেকে দশ বছর কমাবেন? উত্তর, এক ব্যক্তি জলের নিচে সব থেকে বেশি দিন থাকার রেকর্ড তৈরি করবার জন্য জলের নিচে একশো দিন ছিলেন। সেই ব্যক্তিটির ডিএনএ এবং রক্তের কোষের পরিবর্তন হয়, যার ফলে তার বয়স আট থেকে দশ বছর পর্যন্ত কমে যায়। প্রশ্ন, কোন প্রাণীর জিভেতে দাঁত থাকে? উত্তর, শামুকের জিভেতে অনেক অতি ক্ষুদ্র দাঁত থাকে। প্রশ্ন, বাতের ব্যথা কমানোর জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? উত্তর, বাতের ব্যথার জন্য আখরোট যথেষ্ট উপকারী। প্রশ্ন, টক খাওয়ার পর জল খেলে শরীরে কি হয়? উত্তর, টক খাওয়ার পর জল খেলে বদহজম, পেট খারাপ, অ্যাসিডিটি এগুলো দেখা দিতে পারে। প্রশ্ন, বৃষ্টির জল খেলে আপনি কি উপকার পাবেন?
উত্তর, বৃষ্টির জল পান করলে চুল পাকার সমস্যা থেকে কিছুটা মুক্তি পাবেন। প্রশ্ন, কোন দেশের ইন্টারনেট স্পিড সব থেকে বেশি? হ্যাঁ বন্ধুরা, সিঙ্গাপুর দেশে ইন্টারনেটের স্পিড সব থেকে বেশি। প্রশ্ন, দুধের সাথে কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, দুধের সাথে আনারস খেলে মানুষের শরীরে বিষক্রিয়া হয়, যার ফলে মানুষের শরীরে গ্যাস, অ্যাসিড, বদহজম, বুক জ্বালা হয়, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, ভারতের নবাবের শহর কাকে বলা হয়? উত্তর, লখনৌকে ভারতের নবাবের শহর বলা হয়। প্রশ্ন, ডায়াবেটিস নিয়ন্ত্রণের সবচেয়ে উপকারী খাবার কোনটি? উত্তর, পেঁয়াজ হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণের সবচেয়ে উপকারী খাবার। প্রশ্ন, কোন মশলাকে বলা হয় মশলার রানী? উত্তর, এলাচকে বলা হয় মশলার রানী। প্রশ্ন, কোন ফলের রস মাথায় দিলে চুল কালো হয়? উত্তর, আমলকির রস মাথায় দিলে চুল কালো হয় এবং চুল পড়া বন্ধ হয়। প্রশ্ন, ষাট বছর পূর্তির অনুষ্ঠানকে কি বলা হয়? উত্তর, ষাট বছর পূর্তির অনুষ্ঠানকে হীরক জয়ন্তী বলা হয়। প্রশ্ন, চিপস বা কুরকুরের প্যাকেটে হাওয়া ভরা থাকে কেন? উত্তর, চিপস বা কুরকুরেকে সতেজ বা মুচমুচে রাখার জন্য হাওয়া ভরা থাকে। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, স্নান করার সময় জলে কি ব্যবহার করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? উত্তর, স্নান করার সময় জলে তেজপাতা ব্যবহার করলে শরীরের দুর্গন্ধ দূর হয়। প্রশ্ন, সর্দি কাশিতে কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, সর্দি কাশিতে তুলসী পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে ঝগড়া হয় না? উত্তর, lavender, English ivy, snake plant ইত্যাদি গাছ বাড়িতে থাকলে ঝগড়া হয় না। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? উত্তর, মধুর সাথে কালোজিরা মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়। প্রশ্ন, রাত বারোটার পরে ঘুমালে কি হয়? উত্তর, অলসতা বাড়ে, শরীর দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা ও চিন্তা শক্তি কমে যায়। প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর কি খেলে কখনো গ্যাস অ্যাসিডিটি হবে না? উত্তর, রাতে ভাত খাওয়ার পর গরম জল খেলে কখনো গ্যাস অ্যাসিডিটি হবে না। প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় কোন জেলাকে? উত্তর, দার্জিলিং জেলাকে পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়।
প্রশ্ন, বাড়িতে দুটো বা তিনটির বেশি মৃত মানুষের ছবি রাখলে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র মতে এতে নাকি বাড়িতে এবং মানুষের মনে নেগেটিভ এনার্জি এবং চিন্তা বাড়ে। প্রশ্ন, ভারত আর চীন মিলে পুরো পৃথিবীর কত শতাংশ চায়ের যোগান দেয়? উত্তর, ভারত আর চীন মিলে পুরো পৃথিবীর ষাট শতাংশ চায়ের যোগান দেয়। প্রশ্ন, কোন প্রাণী বুড়ো থেকে শিশু হতে পারে? উত্তর, জেলিফিশ বুড়ো থেকে শিশু হতে পারে। প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়? উত্তর, রাতের বেলায় শাক খেলে বদহজম হয়। প্রশ্ন, বিশ্ব হৃৎপিণ্ড দিবস কবে পালন করা হয়? উত্তর, উনত্রিশে সেপ্টেম্বর বিশ্ব হৃৎপিণ্ড দিবস পালন করা হয়। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মাংস অতিরিক্ত পরিমাণে খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, জীবিত মানুষের ছবি পোড়ালে কি হয়? উত্তর, জীবিত মানুষের ছবি পোড়ালে শরীর দুর্বল এবং শরীর খারাপ হতে পারে। প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন গড়ে কতটা শক্তির প্রয়োজন হয়? উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে তিন হাজার কিলো ক্যালোরি শক্তির প্রয়োজন হয়। প্রশ্ন, জিলেপিকে সংস্কৃতে কি বলা হয়? উত্তর, জিলেপিকে কুণ্ডলিকা বা জলাভলিকা বলা হয় সংস্কৃত ভাষায়। বন্ধু, তুমি কি এই উত্তরটি আগে থেকেই জানতে? যদি জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। আর বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, অঙ্কুরিত ছোলা খেলে সৌন্দর্য বৃদ্ধি পায় কেন? উত্তর, অঙ্কুরিত ছোলায় থাকে ভিটামিন ই, আর আমরা জানি ভিটামিন ই সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, প্রতিদিন সকালে তুলসী পাতা খেলে স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, দৃষ্টিহীনদের শিক্ষা পদ্ধতির নাম কি? উত্তর, দৃষ্টিহীনদের শিক্ষা পদ্ধতির নাম হলো ব্রেইল পদ্ধতি। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, আসলে পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার থাকে। প্রশ্ন, কোন দেশে উড়োজাহাজেও ভিখারিরা ভিক্ষা করে? উত্তর, সৌদি আরবের একটি বিমানে বেশ কিছু পাকিস্তানিদের ভিক্ষা করতে দেখা গেছিল। প্রশ্ন, কোন দেশকে মিনি ইন্ডিয়া বলা হয়? উত্তর, ফিজি দেশকে মিনি ইন্ডিয়া বলা হয়। প্রশ্ন, গরমে কি খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে?
উত্তর, গরমে ডাবের জল খেলে আমাদের শরীর অনেক ঠান্ডা থাকে। প্রশ্ন, পুরো পৃথিবীতে কোন রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবথেকে বেশি? উত্তর, পুরো পৃথিবীতে ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবথেকে বেশি। প্রশ্ন, কোন দেশ স্বাধীনতার পর তিরিশ বার তাদের দেশের পতাকা পরিবর্তন করেছে? উত্তর, আফগানিস্তান দেশ স্বাধীনতার পর থেকে তিরিশ বার তাদের দেশের পতাকা পরিবর্তন করেছে। বন্ধুরা, তোমরা কোথা থেকে এই ভিডিওটি দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে সাত দিনের মধ্যে ক্যালসিয়াম বাড়বে? উত্তর, ঢেঁড়স কাঁচা খেলে সাত দিনে শরীরের ক্যালসিয়াম বাড়বে। প্রশ্ন, জোঁকের গায়ে নুন দিলে জোঁক মারা যায় কেন? উত্তর, জোঁকের গায়ে নুন দিলে পাতলা চামড়া এবং শরীরের ভেতর থেকে বাইরে লবণের ঘনত্ব বেশি হওয়ার কারণে চামড়া ভেদ করে শরীরের তরল বেরিয়ে এসে জোঁকের মৃত্যু হয়। প্রশ্ন, যে কোনো শব্দ একসাথে অনেকবার শুনলে কি হয়? উত্তর, যে কোনো শব্দ একসাথে অনেকবার শুনলে মনে গেঁথে যায়। প্রশ্ন, আলু কেটে রাখলে বাদামি হয়ে যায় কেন? উত্তর, আলুতে পর্যাপ্ত পরিমাণে স্টার্চ তথা শর্করা থাকে, যা বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া ঘটিয়ে অক্সিডেশন তৈরি করে, যার ফলে আলুর রং বাদামি হয়ে যায়। প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি ধান উৎপাদন হয়? উত্তর, পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় সবথেকে বেশি ধান উৎপাদন হয়। প্রশ্ন, মানুষের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? উত্তর, মানুষের শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ করে অ্যাড্রিনাল। প্রশ্ন, হৃদরোগ শনাক্ত করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর, ইলেকট্রোকার্ডিওগ্রাফ নামক যন্ত্র হৃদরোগ শনাক্ত করতে ব্যবহার করা হয়। প্রশ্ন, চোখের নিচে কালো দাগ হওয়ার মূল কারণ কি? উত্তর, চোখের নিচে কালো দাগ হওয়ার কারণ হলো ঘুমের অভাব, শরীরের জলের অভাব ও অ্যানিমিয়া। প্রশ্ন, কোন জলে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? উত্তর, নদীর জলে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। প্রশ্ন, সকালবেলা কোন খাবার খেলে পেটে গ্যাস বা অ্যাসিড হবে না? উত্তর, সকালবেলায় মুড়ি খেলে পেটে গ্যাস বা অ্যাসিডিটি হবে না। প্রশ্ন, কত বছর বয়সের পর মানুষের হাড় দুর্বল হয়ে যায়? উত্তর, সাধারণত চল্লিশ বছর বয়স পেরোনোর পর থেকে মানুষের শরীরে থাকা হাড় কমজোর বা দুর্বল হতে শুরু করে। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে, তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়।
প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের হার্ট নষ্ট হয়ে যেতে পারে? উত্তর, সকালে খালি পেটে ব্ল্যাক কফি খেলে আমাদের হার্ট নষ্ট হয়ে যেতে পারে বা হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে। প্রশ্ন, ডুমুর ছাড়া আর কোন গাছে ফুল ছাড়া ফল হয়? উত্তর, ডুমুর ছাড়াও মালবেরি গাছে ফুল ছাড়া ফল হয়। প্রশ্ন, অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করলে শরীরের কী ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করলে শরীরের যে ক্ষতিগুলো হয় সেগুলো হলো দৃষ্টিশক্তি কমে, ঘুমের ব্যাঘাত ঘটে ও ঘাড় ব্যথা করে। প্রশ্ন, পেঁপের সাথে কি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক? উত্তর, পেঁপের ওপরে লেবুর রস দিয়ে খেলে তা শরীরের উপকারের বদলে অপকার বেশি হয়। প্রশ্ন, কোন গ্রহকে রাতের আকাশে লাল রঙের দেখায়? উত্তর, মঙ্গল গ্রহকে রাতের আকাশে লাল রঙের দেখায়। প্রশ্ন, সকালবেলা কি খেলে লিভারে জমে থাকা ময়লা বের হয়ে যায়? উত্তর, সকালবেলা খালি পেটে লেবু জল খেলে লিভারে জমে থাকা ময়লা বের হয়ে যেতে পারে। প্রশ্ন, খালি পেটে আম খেলে কি হয়? উত্তর, খালি পেটে আম খেলে গ্যাস ও অ্যাসিডিটি হয়। প্রশ্ন, নিয়মিত কি খেলে তারুণ্য কখনো নষ্ট হয় না? উত্তর, দইয়ে প্রচুর প্রোটিন ও ক্যালসিয়াম আছে, যা শরীরের গঠন ভালো রাখে এবং হাড়ের ক্ষয় রোধ করে। দই বয়সজনিত কারণে হওয়া রোগগুলো প্রতিরোধ করে। প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি আমিষ খায়? উত্তর, কঙ্গো দেশের মানুষ সবথেকে বেশি আমিষ খায়, এমনকি তারা অতিরিক্ত মশলাও খেতে ভালোবাসে। প্রশ্ন, কিসের পাত্রে খাবার খেলে ক্যান্সার রোগ হতে পারে? উত্তর, নিয়মিত প্লাস্টিকের পাত্রে খাবার খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, তেঁতুল খেলে শরীরে কোন রোগ সেরে যায়? উত্তর, নিয়মিত তেঁতুল খেলে শরীরে কোলেস্টেরল কমতে শুরু করে। প্রশ্ন, একজন সুস্থ মানুষের শরীরে যতটা ফ্যাট থাকে তার সাহায্যে কতগুলো সাবান তৈরি করা সম্ভব? উত্তর, একজন সুস্থ মানুষের শরীরে যতটা ফ্যাট থাকে তা দিয়ে প্রায় নয়টি বড় বড় সাবান তৈরি করা সম্ভব। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে? উত্তর, শরীরে ভিটামিন বি এর অভাব হলে বেশি মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে। প্রশ্ন, পালিশ করা চাল নাকি পালিশ ছাড়া চাল, কোন ধরনের চালে বেশি মাত্রায় পুষ্টিগুণ বজায় থাকে? উত্তর, খাদ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন যে পালিশ ছাড়া চালে বেশি মাত্রায় পুষ্টিগুণ বজায় থাকে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে শরীরের রক্তের চর্বি জমে না?
উত্তর, নিয়মিত টক দই খেলে শরীরের রক্তে চর্বি জমবে না। প্রশ্ন, ফাঁকা মাঠে নাকি গাছে বেশি বজ্রপাত হয়? উত্তর, ফাঁকা মাঠে বেশি বেশি বজ্রপাত হয়। প্রশ্ন, কাঁচা লঙ্কা খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, কাঁচা লঙ্কা খেলে শরীরে ভিটামিন সি এর ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়ে যায়? উত্তর, মাংস খাওয়ার পর টক দই খেলে খাওয়ার দ্রুত হজম হয়ে যায়। প্রশ্ন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় অধ্যাপক কে ছিলেন? উত্তর, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় অধ্যাপক ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। প্রশ্ন, রাতের বেলায় না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, রাতের বেলায় না খেয়ে ঘুমালে শরীরে ডায়াবেটিস রোগ দেখা দিতে পারে। প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বের মধ্যে কোন গ্যাস থাকে? উত্তর, বৈদ্যুতিক বাল্বের মধ্যে নাইট্রোজেন বা অর্গান গ্যাস থাকে। প্রশ্ন, কিভাবে হেডফোন ব্যবহার করলে কান ভালো থাকে? উত্তর, হেডফোনে কখনোই উচ্চ ভলিউমের গান না শুনলে কান ভালো থাকে। তাছাড়া দিনে একটানা আধ ঘন্টার বেশি হেডফোন ব্যবহার না করলে কান ভালো থাকে। প্রশ্ন, টক জাতীয় খাবার খাওয়ার পর জল খেলে শরীরের কী ক্ষতি হতে পারে? উত্তর, টক জাতীয় খাবার খাওয়ার পর জল খেলে শরীরে অ্যাসিডিটি হতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ঠিক হয়ে যায়? উত্তর, ব্লুবেরি খেলে ভুলে যাওয়া রোগ ঠিক হয়ে যায়। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত খেজুর খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, দুধ দিয়ে ভাত খেলে কি হয়? উত্তর, দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন রয়েছে। এই পুষ্টি উপাদানগুলো শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুধ দিয়ে ভাত খেলে শরীরের হাড়, দাঁত, পেশি এবং স্নায়ু মজবুত হয়। প্রশ্ন, কোন জিনিস আমাদের মস্তিষ্ক কল্পনা করতে পারে না? উত্তর, আমাদের না দেখা এরকম কোনো রং আমাদের মস্তিষ্ক কল্পনা করতে পারে না। প্রশ্ন, ঘুমের মধ্যে লালা পড়া কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, ড্রুলিং হলো এমন একটি অবস্থা যেখানে মুখ থেকে লালা বের হয়, সাধারণত রিফ্লেক্স হিসেবে নয়, এবং লালা ঝরার ওপর মোটর পেশি নিয়ন্ত্রণ নাও থাকতে পারে। অসম্পূর্ণ পেশি বিকাশের কারণে দুই বছর বয়সী শিশুদের মধ্যে টল স্বাভাবিক। প্রাপ্তবয়স্কদের মধ্যেও ঘুমের সময় লালাকে দেখা যেতে পারে। প্রশ্ন, ভিটামিন এ এর অভাব হলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? উত্তর, ভিটামিন এ এর অভাব হলে শরীরে রাতকানা রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
প্রশ্ন, ঘাসের ওপর হাঁটলে কোন রোগ ভালো হয়? উত্তর, ঘাসের ওপর দিয়ে খালি পা হাঁটলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। এছাড়াও চোখের স্বাস্থ্যের জন্য সবুজ রং খুব উপকারী। তাই চোখের সুস্থতার জন্য প্রতিদিন সকালে ঘাসের ওপর দিয়ে হাঁটা উচিত। খালি পায়ে ঘাসের ওপর হাঁটলে এন্ডোরফিন হরমোন ক্ষরণের পরিমাণ বেড়ে যেতে পারে। প্রশ্ন, মিহিদানার আবিষ্কার কে করেছিলেন? উত্তর, মিহিদানার আবিষ্কার করেছিলেন ভৈরবচন্দ্র নাগ। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে প্রোটিনের ঘাটতি সহজেই পূরণ হয়ে যায়? উত্তর, সেদ্ধ ডিম খেলে শরীরে প্রোটিনের ঘাটতি সহজেই পূরণ হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।